প্রিয় দর্শক, আমরা সকলেই জানি যে বিগত দিন ধর্মতলায় শাসক গোষ্ঠীর বিশাল একটি শহীদ দিবস পালন হয়েছে। দর্শক, এবং আমরা এটাও লক্ষ্য করলাম যে শাসক গোষ্ঠীর এই বিগত দিন ঘটে যাওয়া বিশাল শহীদ দিবসে বেশ কিছু ত্রুটি ঘটেছে। দর্শক, যার প্রথম বিষয়টি নিয়ে আলোচনা করব সেই মানুষটি সকলের পরিচিত এবং এক সময় শাসক গোষ্ঠীর বিশাল এক দাপুটে নেতা Anubrata Mondal বা কেষ্ট। তো দর্শক, এই মুহূর্তে আমরা আলোচনা করব যে বিগত দিন যে 21শে জুলাই ধর্মতলায় শাসক গোষ্ঠীর বিশাল একটি শহীদ দিবস পালিত হয়েছে, সেখানে উপস্থিত ছিলেন না কেন Anubrata Mondal? যদিও Anubrata Mondal বলছেন তিনি সেখানে উপস্থিত ছিলেন, কিন্তু আমরা দেখলাম যে বিগত দিন ওই শহীদ দিবসে অসংখ্য ইউটিউব মিডিয়া থেকে শুরু করে ডিজিটাল মিডিয়া এবং অসংখ্য টিভি চ্যানেলের ক্যামেরায় কেন আসেনি এই অনুব্রত মণ্ডলের ছবি বা ভিডিও। তো দর্শক, এই মুহূর্তে সবার আগে অনুব্রত মণ্ডলের এই 21শে জুলাইয়ের উপর ভিত্তি করে এই ভিডিওটি আগে দেখে নিই, তারপরে আমরা আলোচনায় করব মূল বক্তব্য নিয়ে। এতক্ষণ যাবৎ আমরা দেখলাম যে 21শে জুলাইয়ের ঠিক আগের দিন অর্থাৎ 20 জুলাই ধর্মতলায় শাসক গোষ্ঠীর বিশাল শহীদ দিবস উপলক্ষে তার প্রস্তুতি সভা কেমন চলছে বা কতটা কাজ এগোলো সেটা দেখতে গিয়েছিল সেই শাসক গোষ্ঠীর এক দাপুটে নেতা কেষ্টকে কোনো মতে শহীদ দিবসের ভেতরে যেতে দেওয়া হয়নি, তাকে রীতিমতো আটকে দেওয়া হয়। এবং শাসক গোষ্ঠীর সেই দাপুটে নেতা তিনি চেয়েছিলেন ওই দিনই তিনি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে দেখা করবেন, সেটা আর তার ভাগ্যে জুটল না। তারপরেই আমরা লক্ষ্য করলাম যে আধ ঘন্টার মধ্যে কেষ্ট সেখান থেকে বিদায় নিলেন। দর্শক, তাছাড়া ইতিমধ্যে বলা হচ্ছে যে কেষ্ট জেল থেকে বেরিয়ে আসার পরে বোলপুর থানার যে ওসিকে তার মা এবং তার স্ত্রীকে নিয়ে যে অকথ্য ভাষায় গালাগালি করেছেন, সেটা নিয়ে নাকি বেজায় চটেছেন ইতিমধ্যেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই কেষ্টর উপরে। দর্শক, তাছাড়া কেষ্ট জেল থেকে বেরিয়ে আসার পরে তিনিও নিজেও বুঝতে পেরেছেন যে তার জায়গায় এখন ব্যাটিং করছেন অন্য কেউ, কারণ দীর্ঘদিন এই জেলে থাকার পরেই এই Anubrata Mondal কিভাবে শাসক গোষ্ঠীর পক্ষ থেকে ব্যাটিং করতে হয় সেটাই হয়তো তিনি ভুলে গিয়েছেন। তাই আমরা দেখলাম যে 21শে জুলাই যেখানে প্রত্যেক বছরে এই অনুব্রত মণ্ডলের চেয়ার থাকতো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঠিক পাশে, এখন দেখলাম যে সেই অনুব্রত মণ্ডলের জায়গায় সেই চেয়ারে বসে আছে আর এক বর্তমানে ঘটে যাওয়া গুরুত্বপূর্ণ এক শাসক গোষ্ঠীর দাপুটে নেতা কাজল শেখ। তিনি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রত্যেকটি বক্তব্য শুনছেন এবং লাফিয়ে লাফিয়ে সেটাকে নিয়ে বেশ আনন্দ উপভোগ করছেন, যেটা প্রত্যেক বছরে করতে দেখা যেত এই Anubrata Mondal বা কেষ্টকে। দর্শক, তাছাড়া ইতিমধ্যে জনগণের প্রশ্ন, যে কেষ্টকে নিয়ে একসময় মাতামাতি করেছিলেন এই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তাছাড়া এটাও বলা হচ্ছে যে কেষ্টকে নিয়ে গরু চুরি তথা বালি চুরির খাত থেকে যে বিশাল বড় অঙ্কের টাকা ভোগ করতো শাসক গোষ্ঠী, সেই কেষ্টকে কেন আজকে দল থেকে ছাঁটাই করা হলো? আগেকার দিনে আপনার বাড়িতে যেমন পুরানো কাঁথা বা রেডিওর বিশাল প্রচলন ছিল, মানুষ ইচ্ছা মতো ব্যবহার করেছে, তাকে চুষে চুষে ব্যবহার করেছে, ঠিক তেমনই এই Anubrata Mondal কে শাসক গোষ্ঠী কিন্তু ঠিক চুষে চুষে ব্যবহার করেছে। আজকেরকার দিনে যেমন আমরা সেই পুরানো কাঁথার পরিবর্তে কম্বল গায়ে দিই, বা সেই পুরানো টেপ রেকর্ডার বা রেডিওর পরিবর্তে এখন যেমন মানুষ স্মার্টফোন ব্যবহার করছে, ঠিক তেমনই এই শাসক গোষ্ঠী এই Anubrata Mondal এর জায়গায় এখন নতুন নতুন তৃণমূল দাপুটের নেতাদের ব্যবহার করছেন এই শাসক গোষ্ঠী। তবে কথা বলা বাহুল্য যে এই Anubrata Mondal কে কিন্তু শাসক গোষ্ঠীর পক্ষ থেকে পাখির ডানা যেমন ছেঁটে দেওয়া হয়, তেমনই কিন্তু এই Anubrata Mondal কে এই পাখির ডানার মতো ছেঁটে দেওয়া হয়েছে, যা কিন্তু আমরা ইতিমধ্যে লক্ষ্য করছি। দর্শক, তাছাড়া আমরা এটাও জানি যে এই তৃণমূলের যে কোনো নেতা কিন্তু এই শাসক গোষ্ঠীর পদ থেকে পদত্যাগ করে কিন্তু বিজেপিতে জয়েন করতে পারবে, কিন্তু এই Anubrata Mondal কে কিন্তু কোনোভাবে কিন্তু বিজেপি চাইবে না তার দলে যোগদান করতে। অর্থাৎ এই শাসক গোষ্ঠীর এই দাপুটে নেতা Anubrata Mondal চাইলে কিন্তু বিজেপিতে যোগদান করতে পারবে না। অর্থাৎ এই কেষ্টকে যদি বিজেপি ওয়াশিং মেশিনের ভেতরে ধোলাই করার পরেও তাকে সাফ করে আবার যদি বিজেপি নতুন একটা পদে আসন দিতে পারে, তবুও কিন্তু সেটা করবে না এই বিজেপি দল, কারণ তিনি জানে এই কেষ্টকে নিয়ে আর কোনো মতে কিন্তু দলের বিশাল উপকার হবে না। তাছাড়া আমরা জানি যে বালির খাত থেকে তথা কয়লা চুরির খাত থেকে এবং গরু পাচারের ক্ষেত্রে এই শাসক গোষ্ঠীর পক্ষ থেকে এই দাপুটে নেতা যখন জেলে গিয়েছিল, তখন আমরা লক্ষ্য করেছিলাম যে এই কেষ্টর হয়ে নাকে কাঁপতে দেখেছিলাম এই মাননীয় মুখ্যমন্ত্রী বন্দ্যোপাধ্যায় এবং তথা এই বর্তমান তৃণমূলের দ্বিতীয় কমান্ডো অভিষেক বন্দ্যোপাধ্যায়কে। দর্শক, আমরা সকলেই জানি যে এই কাসেম সিদ্দিকী নওশাদের সাথে বিশ্বাসঘাতকতা করে এই তৃণমূল পদে যোগ দেওয়ার পরিপ্রেক্ষিতে ইতিমধ্যে রাজ্যের রাজনীতিতে বিশাল একটি শোরগোল সৃষ্টি হয়েছে। তার পরিপ্রেক্ষিতে দেখলাম যে বিগত দিন এই যে শাসক গোষ্ঠী ধর্মতলায় শহীদ দিবস দিনটি যে উদযাপন করলেন, সেখানে একটি ভিডিও ক্লিপ বিশাল হারে রাজ্য রাজনীতিতে ভাইরাল হয়েছে। সেটি হলো যে এক সময় দেখলাম যে এই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে কিছু একটা বলতে চাইছিলেন কাসেম সিদ্দিকী, এবং দেখলাম যে সেখানেই কাসেম সিদ্দিকীর কোনো কথার পাত্তাই দিলেন না মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবং দেখলাম যে মমতা বন্দ্যোপাধ্যায়ের এক বিশেষ আধিকারিক এই কাসেম সিদ্দিকীকে একটু হাতের ইশারা অন্যদিকে ঠেলে দিয়েছেন। তাহলেই এই সম্মান কি পাওয়ার জন্যই কাসেম সিদ্দিকী আজকে তৃণমূলে যোগদান করেছেন? প্রশ্ন উঠছে কিন্তু রাজ্য রাজনীতির প্রত্যেকটি জনগণের। তো দর্শক, আমি বলেছিলাম ভিডিওর প্রথমে যে আজকের গুরুত্বপূর্ণ ভিডিও আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিও এপিসোড আমি আপনাদের সামনে প্রেজেন্ট করব। এই সেই গুরুত্বপূর্ণ ভিডিও দেখুন শেষ অবধি।
আর এরকম নতুন নতুন গুরুত্বপূর্ণ নিউজ আপডেট পাওয়ার জন্য অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আজকের গুরুত্বপূর্ণ ভিডিও থেকে বিদায়।